আমি একটু ভালো মা, শোনো, আমি তো রাগ করে বলিনি, একটু আদর করে বলছি ময়না। ঘুমাও পাখি শোনা, ঘুমে যাও, চোখ বন্ধ করো।
ছবি তুলেছ কেন?
শুধু ছবি তুলতেছি না, তুমি চুপ করে ঘুমাও, ঘুমাও,
আমাকে ছবি তুলেছো।
ঘুমা, ঘুমা বলছি তো কি হয়েছে? ও না, ঘুমাও মা। পানি কি রেডি থাকে?
হুম।
সব সময় রেডি থাকে? তাহলে রেডি থাকলে কিভাবে হবে? হুম
ভিজি খাগাবা,
হ্যাঁ,
ভিজি খাগা খাগাবা, ভিজি খাগাবা।
ঘুমাও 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 ময়না, ঘুমাও। এই ঘুমা ঘুমা। সরি মা, সরি সরি সরি, আর বলবো না।
ছবি দেখাচ্ছ কেন?
হ্যাঁ,
ছবি দেখাচ্ছ কেন?
ছবি তো দেখা, তুমি কেমনে বুঝলা যে আমি তোমার ছবি তুলতেছি?
আমাকে দেখাও,
দাঁড়াও, তুমি আগে ঘুমাও, ঘুমাও, তবে ঘুমের থেকে উঠে তোমাকে অনেক ভালোবাসবো, তোমাকে ঘুরতে নিয়ে যাব।
আমাকে দেখাও।
এই মেয়ে, এই তুমি ঘুমাবো না? ঘুমাবো না তুমি? আচ্ছা সরি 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 মা, সরি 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 সরি। শোনো।